Thank you very much. A short time ago, the U.S.
এবার সরাসরি ইরানের সরকার পরিবর্তনের ঘোষণা দিলেন মার্কিন president Donald Trump.
military carried out massive precision strikes on the
নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে জানান, রেজিম চেঞ্জ শব্দটি রাজনৈতিকভাবে সঠিক না হলেও ইরানের বর্তমান সরকার দেশটিকে মহান করতে না পারলে পরিবর্তনের প্রশ্ন তোলা অস্বাভাবিক নয়। একদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ যখন বলছেন যুক্তরাষ্ট্র কোনোভাবেই ইরানের সরকার পতনের লক্ষ্যে অভিযান চালায়নি, ঠিক তখন ট্রাম্পের এমন মন্তব্য নিয়ে চলছে নানা আলোচনা। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই নতুন অবস্থান কেবল তার প্রশাসনের আগের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিকই নয়, বরং ইসরায়েলের বিবৃতি ও কৌশলের প্রতিধ্বনিও বটে।
נמשיך להשקיע את מלוא המאמצים בכל הזירות.
ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগেই বলেছিলেন, ইরানি জনগণের উচিত সরকার বিরোধী আন্দোলনে নামা, আর এই অভিযানে সরকার পতন অনিবার্য।
חיסול האיום האיראני למען עתיד ילדינו זה משימה שאי אפשר לבטל אותה, אי אפשר לחסל אותה ממילא. ולכן יצאנו למבצע הזה.
this horribly destructive enterprise.
বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প এখন ইচ্ছাকৃতভাবে সংঘাতের পরিধি বাড়ানোর দিকে যাচ্ছেন, যা কেবল ইরানই নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে।
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear deal lifted economic He instituted the highest level of economic sanctions.
এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে উল্লেখ করে কৃতিত্ব নিয়েছেন ট্রাম্প। বলেন, এই হামলা পেন্টাগনের অভিযান নয়, পুরো হামলার পরিকল্পনা, সময় এবং টার্গেট তিনি নিজেই নির্ধারণ করেছেন বলে জানান ট্রাম্প।
His predictable conclusion is more violence, more terror.
در مقابل جنگ تحمیلی جنگی است که در زمانی که در مقابل صلح تحمیلی جنگ ملت ایران در مقابل تحمیل تسلیم هیچ.
অন্যদিকে হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ ali khamenei আরও কঠোর হামলার হুঁশিয়ারি দেন। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, শত্রুরা ভয়াবহ ভুল করেছে, অপরাধ করেছে, এর পরিণাম তাদের ভোগ করতেই হবে। আরেক বিবৃতিতে সরাসরি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেন, ইসরায়েল যে আগুন জ্বালিয়েছে তাতে মার্কিন সরকার ঘি ঢেলেছে। এই আগ্রাসনের দায়ে যুক্তরাষ্ট্রকেও চরম মূল্য দিতে হবে বলে হুঙ্কার দেন তিনি। একই সঙ্গে পরামর্শক আলী আকবর ভোলায়াতি বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে থাকা ঘাঁটিগুলোকেও এখন লক্ষ্যবস্তু ভাবা হচ্ছে। এর আগে ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসির বৈঠকে খামেনি বলেন, মার্কিন হামলা কূটনৈতিক সমাধানের সব রাস্তা বন্ধ করে দিয়েছে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।